আমাদের আঠারো কোটি লোক, কিন্তু কৃষি জমি অনেক কমে গেছে উল্লেখ করে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট মো জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমাদের উন্নত ধান, কৃষকদের ও বিজ্ঞানীদের কঠোর পরিশ্রমের ফলে আমাদের উৎপাদন অনেক বেড়ে গেছে। বৃহস্পতিবার আট মে দুপুর বারোটার দিকে দিনাজপুর জেলার বিরল উপজেলার ধেলপিরে ইরি বোরো মৌসুমের পাকা ব্রি অষ্ট আশি ধান কাটা উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, গত বছর আমাদের খাদ্যের ইম্পোর্ট আমদানি করতে হয়। বন্যায় ধানের উৎপাদন ক্ষতি হওয়ায় কিছু ইম্পোর্ট করতে হলেও এবছর আল্লাহ দিলে আমাদের প্রোডাকশন অনেক ভালো হয়েছে, ইম্পোর্ট করতে হবে না। তিনি এক প্রশ্নের জবাব বলেন, আমাদের দেশের বর্ডার সম্পূর্ণরূপে সিক্রুট রয়েছে, আমাদের এখানে কোনো রকমের কোনো সমস্যা নেই। ভারতীয় সীমান্তবর্তী এলাকার ইরি বোরো পাকা ধান চাষিরা রোপণ করেছে, এখন তা পেকে গেছে, তারা এখন ভালোভাবেই ধান কাটতে পারবে। তিনি আরও বলেন, এ বছর চাষিরা যেন ন্যায্য মূল্য পায় এবং বরেন্দ্র বহুমুখী প্রকল্পের ডিজি মহোদয়কে নির্দেশ দিয়ে বলেন, কৃষকদেরকে যেন পানির বিল কমিয়ে আনা যায়, কৃষকদের যেন উৎপাদন খরচ কমিয়ে আনা যায় এ ব্যবস্থা করার জন্য নির্দেশ প্রদান করেন। দিনাজপুর বিরলের কৃষক কৃষানীদের সরাসরি মতবিনিময় অনুষ্ঠানে প্রশ্ন শুনেন এবং উত্তর দেন। সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, আর উপরে যারা চাকরি করেন তাদের দুর্নীতিটা কমাতে হবে। তিনি এক প্রশ্নের জবাবে বলেন, কৃষি জমি ব্যবহারের নীতিমালা দ্রুত সময়ের মধ্যেই প্রণয়ন করার হবে বলেও তিনি ব্যক্ত করেন। কৃষি জমি সুরক্ষা আইন নতুনভাবে করার পরিকল্পনার কথাও রয়েছে বলেও জানান কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা। দিনাজপুর ভারতীয় বর্ডার সীমান্ত এলাকা হওয়ায় এই এলাকায় মাদকের বিষয় নিয়ে তিনি বলেন, যারা মাদক কারবারিদের সঙ্গে জড়িত বা আইনশৃঙ্খলার কোনো সদস্যরা যদি এই মাদক সেবীদের মাদক কারবারিদের ধরে ছেড়ে দেয়, তাহলে একদিন তারা তাদের পরিবারের সদস্যরা যদি মাদকাসক্ত হয় সেদিন তারা বুঝবে মাদকের ভয়াবহতা কি। দিনাজপুরের বেদনা লিচুকে ভৌগোলিক নির্দেশক বা জিআই স্বীকৃতি প্রদান করায় স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে প্রশ্ন করলে যে লিচুর বাগানে মাত্রাতিরিক্ত স্প্রে করা হয়, এটি কৃষি অফিসারের মাধ্যমে কমিয়ে আনা যায়, এই বিষয়ে উঠান বৈঠক করার প্রস্তাব করা হলে তিনি কৃষি কর্মকর্তাদেরকে উদ্দেশ্যে বলেন, উঠান বৈঠকের জন্য সরকার নির্ধারিত টাকা দেওয়া হয়, সেই টাকা যেন কৃষি কর্মকর্তারা নিজের পকেটে না উঠান বৈঠক করে কৃষকদেরকে সচেতন করে এমন নির্দেশনা তিনি প্রদান করেন।
বলে দিবেন আগে প্রেডিক্ট করব এবার কোন ফসলটা বেশি দাম পাবে, বুঝতে পারছেন? আর এইরকম করবেন না যে ফসলটা এবার দাম পেয়ে গেছেন, আগামীকাল খালি ওইটা শুনে শুরু করে দিলে এ কিন্তু আমাদের একটা ঝামেলা। এবার একটা ইন্ডাস্ট্রি হয়েছে।
পরে তিনি দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আইনশৃঙ্খলা ও কৃষি উন্নয়নে এক মতবিনিময় সভায় যোগদান করেন।
আপনাকে জিওগ্রাফিক্যাল জিআই বাংলাদেশের ভৌগোলিক নির্দেশনে আমাদের দিনাজপুরের বেদনা লিচুকে আপনি স্বীকৃতি দেওয়ার আর এই সমাধান করছেন আমাদের দিনাজপুর জেলা প্রশাসন, ওনাকে ধন্যবাদ।
ভাই একটু সাইডে না গেলে একটু বসেন না। হ্যাঁ বসেন, একটু বসেন তাহলে।
এখন স্যার আমার প্রশ্ন ছিল এটা স্যার, যে আমার প্রশ্নটা ছিল এটা স্যার, যেহেতু আমরা দিনাজপুরের মানুষ স্যার, এক নম্বর হলো লিচুতে বিখ্যাত। এখন লিচুর জন্য আমাদের যেটা সমস্যা হয় স্যার, লিচুর যে অ্যাসপ্রের ব্যাপারটা থাকে, এটা মানুষের যখন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়, এরকম আমাদের লিচু বাগানে যে জিনিসটা ম্যাক্সিমাম
একটা উত্তর দিই, শুনেন, আমারও তো অনেক বলছে, কিন্তু দুইটা প্রশ্ন করলে মনে থাকে না।
এই উঠান বৈঠকের জন্য কিন্তু প্রচুর টাকা দেওয়া হয়। আমরা কিন্তু প্রতিটা দিন হিসাবে এই উঠান বৈঠকের পয়সা কিন্তু আমরা পকেটে ঢুকাইয়েন না, পকেটে ঢুকাইলে কিন্তু আপনারা থাকতে পারবেন না। উঠান বৈঠকে করে কিন্তু জনগণকে আপনারা উদ্বুদ্ধ করবেন। আরেকটা জিনিস আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব যে এই লিচুতেও যেসব পেকে যায় সেই সময় আর এই স্প্রে করবেন না, এতে কিন্তু মানুষের জন্য কিন্তু ক্ষতিকর।
এই জন্য স্যার কিছু জায়গায়
হ্যাঁ, এই জন্য এরা করবে, আর আপনারা এটা দিবেন না। এটা কইরা ওই যে আমার এক ভাই বললো না যে ইসে ইয়ের কোচ দেওয়ার জন্য এসি কোচ, মানে ওই ওষুধ দিয়ে এসি কোচে দিয়ে দিলে কিন্তু মানুষের জন্য কিন্তু অনেক বড় ক্ষতি। এই জন্য স্প্রে করার আগে চিন্তা ভাবনা করবেন, কৃষি অফিসার যেইভাবে বলে ওর চেয়ে বেশি আপনারা কীটনাশক দিবেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ ইসলাম। স্যার আমি একটা আম ইংল্যান্ডে, সুইজারল্যান্ড, সৌদি আরব। কিন্তু স্যার আমের একটা জটিলতা হয়, আমরা মানে ঘন ঘন মিটিং করতেন তাহলে আমাদের পরিচিত বাড়ি যেত স্যার, আমরা হয়তো মোবাইল নাম্বার আদান প্রদান করতে পারছি স্যার।
এখন এই মিটিংটা আমরা শুধু আম নাই, এবার আমরা কাঁঠালেরও কিন্তু এক্সপোর্ট করার চিন্তা করছি।
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
কিন্তু কাঁঠালটা অনেক দিন বেশি থাকে, আমও বেশি থাকে না, এবার কিন্তু আমরা কাঁঠালও বেশি, এটা দাম, এটা কিন্তু আমরা এটা আমরা পারমিশন দিয়ে রাখছি।
হ্যাঁ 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 বাবা, এই কামটা করবো। হ্যাঁ হ্যাঁ
আর আপনারা যদি ধান বেশি উৎপাদন করতে পারেন, ধান আমরা বিদেশে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমাদের।
এই মাদকটা কিন্তু শুধু বিরলে না, এটা পুরো বাংলাদেশের একটা বড় সমস্যা। এটার ক্ষেত্রে আপনাকেও যেরকম সচেতনতা বাড়াইতে হবে, এরকম আমাদেরও আইন শৃঙ্খলা বাহিনী এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ ইন্সট্রাকশন দেওয়া আছে, এটা যতভাবে হোক সম্ভব। আমি বিডিএসবিতে থাকলে একটা কথা বলতাম, এই যে আপনারা যে এই মাদক নিয়ে আসেন, তারপরে এই যে আমাকে বিজিবি অনেক সময় ছেড়ে দেয়, এই একটা ফেন্সি দিলে হয়তো কিছু টাকা টুকা পাইলাম, কিন্তু এই ফেন্সি দিলে যেহেতু তার পোলা বা কোনো আত্মীয় স্বজন পাইবো, সেই জন্য কিন্তু টের পায় যে কি অপকর্মটা সে করে। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, আপনারা নিজেরাও এটার প্রতি সজাগ থাকবেন, আর আমরা সজাগ আছি, আমরা যা এখান থেকে মাদক যেইভাবে করতে হবে।
প্রশাসন ইচ্ছা করলে এটা দমন তার প্রশাসনকে
কিন্তু আমার ওনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে হলো, এই যে পানির দাম আরো কমাই দিতে হবে, পানির দাম কমাইতে হবে, আর এই পানির দাম কমাইতে হবে, আর কিছু শ্রেণী কর্মচারী একটু বেতন টেতনের দিকে খেয়াল রাখতে হবে, আর আপনাদের যে উপরের দুর্নীতিটা আপনাকে বন্ধ করতে হবে। উপরের দুর্নীতি যদি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনি এটা কি আমরা ইভেন এবার চা না পাঠানোর জন্য আমরা চেষ্টা করতেছি, আমরা নিবন্ধন করতে আমরা চেষ্টা করতেছি।
চায়না নিবন্ধন করছি স্যার আমি।
এবার আম খুলে আগে হলো দেশের লোকের পেট ভরে তারপরে পাঠাবো, আগে যদি আমার দেশের লোকে না খায় আমরা বিদেশে পাঠাবো।
বায়ারের সঙ্গে একটু সংযোগ করার দরকার, বায়ার বায়ারের সঙ্গে স্যার।
স্টোর করে দিচ্ছি। আবার গতবার আবার বেশি অনেকে আবার কোল্ড স্টোর করতে চায় না, গতবার যেহেতু প্রোডাকশন কম হলে আবার কোল্ড স্টোর ভরে।
যেহেতু আমরা কিন্তু সরকারের কর্মচারী, আমরা কিন্তু আপনাকে সেবা করা দেওয়ার জন্য, কিন্তু আপনাকে ন্যায্য মূল্য না দেওয়া যদি আমরা টাকা এই আপনারা ন্যায্য মূল্য টাকা না পাইলে, আর এই আপনাকে ন্যায্য মূল্য দিতে না পাইলে যদি আমরা পকেটে টাকা নিয়ে বেতন নেই, তা আমাকে ওই বেতন হারাম হয়ে যাবে। আপনারা ভালো থাকেন। আল্লাহ।